পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া রাধাবল্লভ চক গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় দুশো জন আইএসএফ কর্মী সমর্থকেরা যোগ দিলেন তৃণমূলে। তমলুক সাংগঠনিক জেলা সভাপতির হাত ধরে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দেয় তারা। এর ফলে লোকসভা নির্বাচনের আগে পাঁশকুড়ায় তৃণমূলের হাত শক্ত হলো। একসময় এই গ্রাম পঞ্চায়েত এলাকায় আইএসএফ এর দাপট ছিল ভীষণভাবে। আচমকা দল পরিবর্তনের ফলে বিপর্যস্ত হয়ে পড়ল আইএসএফ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের হাত শক্ত হওয়াতে শাসক দলের নেতাকর্মীদের মধ্যে নতুন করে উন্মাদনা দেখা যায়।
তারা তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা ভ্রান্ত জায়গায় পা রেখেছিলেন, তারা বুঝতে পেরেছেন, তাই তারা ফিরে এলেন তৃণমূলের উন্নয়নে অংশীদারি হতে।
লোকসভা নির্বাচনের আগে এইভাবে জয় মানে দল কি আরো শক্ত?
নিশ্চিতভাবে দল শক্তিশালী হবে, নিশ্চিতভাবে।
আজ কতজন জয়েন করলো?
আজকে প্রায় দুশো জনের অধিক আইএসএফ কর্মী।
সবাই আইএসএফ কর্মী।
এরা ধর্মীয় উন্মাদনায় ভ্রান্ত পথে পরিচালিত হয়েছিলেন, পরে বুঝতে পেরেছেন mamatabanerjee একমাত্র যিনি উন্নয়ন করতে পারেন, উন্নয়নের সাথে থাকেন।
আমার নাম শেখ মহবুর আলী, বাড়ি রাধাবল্লভ চক।
বাড়ি? হ্যাঁ, আজকে আইএসএফ থেকে আবার তৃণমূলে যোগদান করলেন কেন?
হ্যাঁ, আইএসএফ থেকে তৃণমূলে যোগদান করছি কারণ আমার tmc এখন বর্তমান ভালো লাগছে বা সম্মান দিচ্ছে, তার কারণে tmc তে যোগদান করেছি।
কত লোক জয়েন করলেন?
প্রায় দুশো জনের উপরে আছে, সব একই গ্রামের।
একই গ্রামের? সামনে তো ধরুন ইলেকশন রয়েছে, সেক্ষেত্রে এই আপনাদের এই যে যোগদান কতটা প্রভাব পড়বে এলাকায়?
ভালোই প্রভাব পড়বে, সে প্রভাবটা ভালোই পড়বে, দেখতে পাবেন ভোটের সময়।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন, রং ছাড়াই রঙিন।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন, রং ছাড়াই রঙিন।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন, রং ছাড়াই রঙিন।